40 জন আমরা এক জায়গায় বসে আল্লাহ দরবার বন্দেগী করে আল্লাহর দরবারে দোয়া করবো, আমার আল্লাহ ফিরাইতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এ মা, এখন 40 জনকে যখন দাওয়াত দিয়েছে রে মা, আমার দরদি আল্লাহর কথা হচ্ছে আল্লাহর হুকুম, বাইসে বাইসে কালেমার দাওয়াত দেওয়া যাবে না। এবার বাইসে বাইসে যদি কালেমার দাওয়াত দেবো, যে হিদায়াত আগে থেকে ওনাকে কি হিদায়াত করে লাভ আছে বলেন তো? যেহেতু আগে থেকে হিদায়াত, তাহলে তোমার কালেমার প্রচার করা হলো না রে মা। এ দরদি মুসা নবী দরদি একসাথে দাওয়াত দিয়েছে, যেমন দাওয়াত দিয়েছেন এই বাড়ি আল্লাহ দিয়েছে না দেয়নি বলেন তো? কথা বলেন, নাকি বাইসে বাইসে দাওয়াত দিছে? আমার মা বোনরা একসাথে দাওয়াত দিয়েছে, বউ বলো, শাশুড়ি বলো, মেয়ে বলো, যারা কেন না থাকে সবাই আল্লাহর জন্য এসে হাজির হও, এমন দাওয়াত দিছে না দেয় নাই? মা বোনরা আপনারা কি রাগ করতেন আমার উপরে? তাহলে কথা বলেন না কেন? চড়াস করে কথা বলা লাগবে। আমার দরদি মা রে, মুসা নবী ওই রকম করে লোকজন দাওয়াত করলো রে মা। দাওয়াত করার পরে কি বলেছে? আমরা অমুক মাঠের মধ্যে যাইয়া, অমুক মাঠে দাঁড়াইয়া আমরা নামাজ পড়বো দরদি, নামাজ পড়ি আল্লাহর দরবারে হাত তুলে কান্নাকাটি করবো। আমার আল্লাহ তো বলেছে 40 জন বান্দা বান্দি যে জায়গায় দোয়া করে আমি আল্লাহ সেই দোয়াটা কবুল করে, তার মানে আমাদের দোয়া আল্লাহ কবুল করবে। এই চিন্তা করি আমার সাহাবা কামদুল্লাহ মুসা নবী চলে গেল মাঠের মধ্যে। মাঠের মধ্যে তার নামাজ পড়ছে মা, নামাজ পড়ে দোয়া দূর করছেন, পড়ার পরে মোনাজাতে আল্লাহ দরবারে কান্দে রে মা, এত আমল করে অত আমল করে, কিন্তু আমার আল্লাহ বৃষ্টি বর্ষিত করে না। আমার কথা কিন্তু শুধু শুনলে হবে না, বুঝতে হবে। হ্যাঁ, আমার দরদি মুসা নবী সবাইকে সকাল থেকে দরদি দুপুর পর্যন্ত, ওমা সকাল থেকে দুপুর পর্যন্ত আল্লাহর দরবারে বন্দেগী করলো, রিনাদারি করলো, সবাইকে সঙ্গে করে আল্লাহর হাত তুলে কান্নাকাটি করলো, কিন্তু মা বৃষ্টি বর্ষিত হয় না। এ দরদি তখন বৃষ্টি বর্ষিত হয় না রে মা, ও দরদি তখন পাবলিক যারা ছিল মুসাকে ধিক্কার করা শুরু করে দিল। এ মুসা, তুমি বলেছিলে 40 জন যদি দোয়া করা যায় দোয়াটা কবুল হয়ে যাবে। মুসা নবী রে, এত দোয়া করলাম, এত দরুদ করলাম, এত আমল করলাম, তবে আল্লাহ বৃষ্টি দিল না কেন? এ মুসা নবী, তুমি মিথ্যুক একটা, তুমি মিথ্যাবাদী, তোমার কথা শুনে আমরা মুসলমান হব না, তোমার কথা শুনে আমরা কালেমার পড়বো না, তুমি একটা মিথ্যুক, তুমি একটা ধোঁকাবাজ। বলে নাউজুবিল্লাহ। তাহলে দেখেন আল্লাহর কালামের সূত্র আগেও ছিল, ওমা এখনো আছে, আবার ভবিষ্যতেও থাকবে। আল্লাহ ওরা যারা এদেরকে মা ছোট করার জন্য নানানভাবে মানুষ চেষ্টা করবে রে মা, তবে যারা দিয়ে ওরা কারা রে? ওরা হলো আবু জেহেল মার্কা। বলে নাউজুবিল্লাহ। কেন এই দুনিয়ায় কয়টা রাস্তা আছে? এই দুনিয়ায় দুইটা রাস্তা আছে। আমার আল্লাহ তাআলা রব্বুল ডাক বলল, ফারিকুম ফিল জান্নাতি ওয়া বান্দারা, একটা হলো ডান দিকে হলো জান্নাতের রাস্তা, আর বাম দিকে হলো জাহান্নামের রাস্তা। তোমরা কোন পথে চলবে তোমরাই ভালো জানো। যেই পথে চলবে রে, ডাইনে চললে ডাইনের গন্তব্য স্থান হলো জান্নাতুল ফেরদাউস, আর বামে চললে বামের গন্তব্য স্থান হলো জাহান্নাম। এখন কোন রাস্তায় চলবে তুমি ভালো জানো। যদি আবার দুনিয়ায় দুইটা দল আছে না মা, আছে না নাই? আমার মারা মনে করেন না, এই দুইটা দল কোন দুইটা দল বলেন তো, কি মনে করতেছেন? এই দুইটা দল কিন্তু সেই দুইটা দল না, যে দুইটা দলের জন্য আমরা বাই হয় বাইকে মারার করি না। ভুল কথা বলছি? আমার মারে ও দরদি, আমি কিন্তু এই দলের কথা বলতেছি না। একটা হলো আমলিগ, একটা হলো বিএনপি। না ভুল কথা বলছি বলেন তো? দরদি, এই দুইটা দল কিন্তু সেই দুইটা দল না মারে। ও দরদি রে, আমি একটা কথা বলি যে খালেদা আমার খালা আর হাসিনে আমার মা, তুই জরি ভালো আর মহিলা রাজা ভালো লাগে না। না ভুল কথা বলছি বলেন তো? রাগ করতেছেন? আমার দরদি মা বোনরা খেয়াল করেন, মহিলা রাজা হলে কিন্তু আমাদের ভালো, ভালো না খারাপ? আমাদের ভালো। ভালো হইতে যে এমন ভালো হয়েছে মা, যার কারণে আগের দিনের ময় মুরব্বীরা যারা আছেন একটু খেয়াল করে কথা শুনবেন। আগের দিনে যদি বৌমারা বাড়ি থেকে বাইরে হতে লাগছে, শাশুড়ি ডাকলে, এই বৌমা খবরদার, বাড়ি থেকে যেন রাস্তায় বাইর হয় না, যদি রাস্তায় বাইর হও ঠ্যাং বাইরে ভেঙে দেবো। কে খেলা কইছে না মুরব্বীরা? এগুলো কয় না? শাশুড়ি বলছে খবরদার, বৌমা বাড়ির মধ্যে থাকবা, বৌমা কেন রাস্তায় বাইর হবে, বউ মানুষ কেন রাস্তায় যাবে? আমার মা বলে না। আর এখন বর্তমানে আমার মা রাজা ভাইয়া আমাদের স্বাধীনতা দিছে মা। আমরা মহিলা পুলিশ, মহিলা দরদি পুলিশে চাকরি করে, মহিলা বিমান চালাই, মহিলা বাস চালাই, মহিলা দোকান চালাই, মহিলা দরদি এই দুনিয়া সব কিছু চালাই। আমার মা বলে না, তার কারণ মাঝে মাঝে স্লোগান দিছি, আমরা নারী পুরুষ সমান অধিকার চাই। না বল কথা বলছি বলেন তো? স্বামীরা ডাক দেয়, বিবি যদি সমান অধিকার চাও তাহলে আসো আসো দুইজন মিলে সংসার করে, আমি কাই দোয়া দুধ বেচতে যাই আর তুমি ঘাস কাটতে যাও। না ভুল কথা কইছি? হ্যাঁ, আগে কি মহিলারা ঘাস কাটছে? আগেকার মহিলা বাড়ি থেকে বাইরে হয়ে গেলে ঠ্যাং বাইরে হয়ে গেছে। বলছে খবরদার, বউ মানুষকে রাস্তায় যাবি, বউ মানুষকে বাড়ি বাড়ি পাবি। হ্যাঁ, কিন্তু দরদি মারে ওই যে সমান অধিকার চাইছি, নারী পুরুষ সমান অধিকার চাই, যার কারণে মা আমার দরদিরা, যার কারণে এখন স্বামীরা আমাদের ডাক দিয়ে বলে, দরদি, যার কারণে স্বামীরা এখন ডাক দিয়ে বলে যে আমিও যা তুমিও তাই, যেহেতু সমান অধিকার চাই, তাহলে আমি ঘাসকে আমি দুধ বেচবার যাই আর তুমি ঘাস কাটবার যাও। বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন যালিক। এমা, তাহলে সমান অধিকার আমাদের ভালো হয়েছে না খারাপ হয়েছে? হ্যাঁ, এ দরদি, সমান অধিকার।
আমাদের খারাপ হয়েছে, তার কারণ আমাদের এখন সব কাজ করা লাগে রাস্তাঘাটে, ও মা সব জায়গায় যাওয়া লাগে রে মা। আর যদি আমরা ওই সম্মানটুকু বজায় রাখতাম, ও মা শাশুড়িরা বাড়ি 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 থেকে বাড়ি বাইরে হতে দিত না, স্বামী বলতো বউ ঘরের মধ্যে থাকো। মা রে কি বলবো দুঃখের কথা, যেই জায়গায় মহিলা আছে ও যদি একই জায়গায় চাকরির জন্য অ্যাপ্লাই করছে, পুরুষ করেছে 40 জন, মহিলা করছে 40 জন, মহিলা 40 জনের চাকরি হয়ে যায়, আর পুরুষের দরদি 5 জনের বেশি চাকরি নাই। এরকম কথা কইছি। বর্তমানে পুরুষদেরকে যদি চাকরি দেওয়া হয় না, তার কারণ ওমা মহিলা যেই জায়গায় ওই জায়গায় যদি বেচা কিনা বেশি হয় না কম হয়? হ্যাঁ, বেচা কিনা বেশি, আড্ডা বেশি হয় মা। এর কারণে ভালো ভালো কোম্পানিওয়ালারা ও মা ওই মহিলাদের চাকরি দিয়ে সামনে সাজায় সাজায় বসা রাখে। বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহি মিন জালিক। এ ধরনের মা বোনরা এ যদি খেয়াল করবেন, এই জন্য আজকে বাংলার মহিলা পুরুষদের ঘরে চাকরি নাই। আমার মা বোনরা মহিলার চাকরি করবার যায় আর পুরুষ বাসায় বসে থেকে রান্না করে খায়। না ভুল কথা বেশি কন্ত আমার মারে বোনেরা আমার দরদি, এ যে আমরা মনে করতেছি আমরা চাকরি করে আমাদের দাম বুঝে বাড়ি গেছে, না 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 দাম বাড়ে নাই, ও বাড়ে বরঞ্চ আপনি আরো দাম কমাইয়া রাস্তায় নেমে গেছেন। বলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহি মিন জালিক। এতদিন ওই বিষয়ে কথা বলবো না আমার দরদি, আমি কথা বলবো সেই বিষয়ে দরদি মা বোনরা খেয়াল করেন, যেমন বাড়িওয়ালা গোটা সাপটা দাওয়াত করছে, করছে না করে নাই? আর আল্লাহর কালিমার দাওয়াত দেওয়ার নিয়ম কিন্তু এটাই যে সাতটা দাওয়াত। এমা অনেক বাপ মা বোন দেখবে চিন্তা করে, অমুকের মা ওই পারে, অমুকের মা উনি তালিম করে ওনাকে একটু দাওয়াত দিয়ে আসোগা, অমুক বার ওই পাড়ার মা অমুকের চাকরি তালিম করে ওনাকে দাওয়াত দিয়ে আসোগা। এমা বাইসে বাইসে দাওয়াত দেওয়া লাগে না রে মা। তালিমের দাওয়াত দেওয়ার মানে যে যে বাড়ি বউ আছে, যে বাড়ি মেয়ে আছে দরদে ও মা সবাইকে দাওয়াত দেওয়া লাগবে। তার কারণ যে হয়েছে বুড়ি ও তো মনে হয় কখন যেন যাই আসি যাই আসি করে, আবার কতি বাবা হয়ে যায়। যদি পাঁচটা কথা শোনে ও মা পাঁচটার মধ্যে একটাও ধরবে পারে না শোনার মা বোনে না। আর যদি অল্প বয়স্ক মেয়েদের যদি তালিমের দাওয়াত দেওয়া যায় ও মা ওদের সামনে ভয়ঙ্কর বিপদ আছে না নাই? আমার মারে যারা শুনবে তারা সাবধান হয়ে যাবে, আর যারা বুঝবে তালিমের মধ্যে আসবে দরদি ওদের জ্ঞান বাড়বে। আর ওদের কি যদি জ্ঞান বাড়ে, যদি জ্ঞান বাড়ে, যদি ওদের মধ্যে বুঝ আসে, ওরা কাদার মধ্যেও পাও দিবে না, পিছলায় পড়েও যাবে না, ওদের গায়ে কাদাও ভরবে না। না ভুল কথা বলছি বলেন তো? তাহলে তালিম কার জন্যে? যৌবনকালিত মানুষের জন্যে। কার জন্যে? যৌবনকালিত মানুষের জন্য। আমার দরদি মুসা নবী সকাল থেকে দুপুর পর্যন্ত আল্লাহর দরবারে কান্নাকাটি করতেছে, আল্লাহ গো বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, নইলে এলাকার লোক তো আমাকে মানবি না, আল্লাহ আমাদের একটা বৃষ্টি দাও আল্লাহ, যদি বৃষ্টি না দাও এলাকার লোক তো আমাকে নবী দিলে মানবে না। এমা আল্লাহ বৃষ্টি দেয় নাই। বৃষ্টি না দেওয়ার কারণে এলাকার লোকজন নবীকে মিথ্যাবাদী বলতেছে, ওই মুসা নবীকে ধোঁকাবাজ বলতেছে, মিথ্যাবাদী বলতেছে। মুসা নবী আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দার বলে, মাবুদ ও মাবুদ, আমাকে তো এলাকার লোকজন কেমন কথা বলছে, আমাকে ছোট করতেছে, আমাকে লাঞ্ছিত করতেছে, বঞ্চিত করতেছে। আল্লাহ গো, তুমি কেন বৃষ্টি দিলা না? আমার মামার মনে হয় আমার আল্লাহ ডাক দিল, মুসা রে, আমি যে বৃষ্টি দেই নেই তার মধ্যে কারণ আছে, তার মধ্যে কারণ আছে। মুসা নবী ডাক দিলেন, মাবুদ কি কারণ? মুসা রে, যে 40 জন লোককে লইতে আল্লাহ আমি আল্লাহর দরবারে হাত তুলেছি, এই 40 জনের মধ্যে এমন একটা বান্দাই আছে রে, যে বান্দা এখনো বাংলার জমিনে নাফরমানি করে, জিদ করে করে নাফরমানি করে, জিদ করে করে খারাপ কাজ করে, আর বলে আল্লাহ বেড়ে কেমনে ঠেকায়, একটু ঠেকায় দেখা। এ মুসা, আমি তোকে ছাড় দিয়েছি রে, ও কত পাপ করবে পারে করুক, আমি ওরে ছাড় দিয়েছি, ওকে আমি ধর্ম যেদিন করছে লাটের সাথে টান দিয়ে আমি ধর্ম করছে, আমি ওই দিন ওর জন্য ছাড় দেবো না, ওকে ছেড়ে দেবো না, ওকে আমি জাহান্নামের ময়দানে নিক্ষেপ করবো। বলে নাউজুবিল্লাহ। তবে মুসা রে, আমি এখানে বৃষ্টি দিতাম, আমি বৃষ্টি দিতাম, কিন্তু মুসা ওই লোকটা এই মাহফিলের মধ্যে এত লোকের মধ্যে ওই লোকটা রয়েছে, যেই লোকটার কারণে এতগুলো লোকের দোয়া কবুল হচ্ছে না, অতএব ওই লোকটাকে বের করো, ওই লোক যদি এই জায়গায় না থাকে তাহলে তোমাদের দোয়ার কারণে আমি বৃষ্টি বর্ষিত করবো। বলেন সুবহানাল্লাহ। মা বলি না, মুসা নবী ডাক দিলে, আল্লাহ তাহলে এখন আমি বুঝবো কেমনে যে ওই লোকটা কোনটা? আমার আল্লাহ ডাক দিলে, মুসা রে, আমি যা বললাম ভাঙিয়ে বলে বলো সেই লোকটা বাড়ি হয়ে যাও, যে লোকটা বাড়ি হয়ে যাবে বুঝবে ওই লোকটাই হচ্ছে সেই লোকটা যে আমার সঙ্গে জিদ করে করে নাফরমানি করে, অন্যায় করে, পাপাচারি করে। যদি মুসা নবী বলল, ও 40 জন মানুষ, তোমরা শোনো রে, তোমার ঘরে হাতে ধরি, তোমার ঘরে পায়ে পড়ি, এমন একটা বান্দা তোমাদের মধ্যে আছো যেই বান্দা আল্লাহর সঙ্গে জেদ করে করে জিহাদ করে করে নাফরমানি করো, পাপাচারি করো, এ বান্দা রে, তুমি সেই ব্যক্তি কোনজন হাতে ধরে পায়ে ধরে কয় ওই ব্যক্তি এই জায়গা থেকে বাইর হয়ে যাও, তার কারণ তোমার জন্য বৃষ্টি আল্লাহ দিচ্ছে না, তুমি যদি বাইর হয়ে যাও অমনি আল্লাহ বৃষ্টি দিবে, তুমি বাইর হয়ে যাও। হ্যাঁ দরদি মারে, ওই 40 জনের মধ্যে ওই লোকটা রয়ে গেছে, ওই লোকটা এইবার চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে কান্দা বলে, বাবু সারা জীবন অন্যায় করেছি আল্লাহ, সারা জীবন পাপ করেছি আল্লাহ, কোনোদিন ধরা দেওনি, লাঞ্ছিত গঞ্চিত হই নাই আল্লাহ, জিদ করে করছি, না বুঝে নাফরমানি করে করছি পাপ, আল্লাহ আমি তো বুঝি নাই এত বড় মুসিবত আমি পড়ে যাব, আল্লাহ এখন যদি আমি এই মাহফিল থেকে বাইর হয়ে যাই তাহলে এই 40 জন সবাই বুঝবে আমি সেই অপরাধী, এই 40 জন আমাকে থুতু নিক্ষেপ করবে, এই 40 জন আমাকে থুতু নিক্ষেপ করবে, আমাকে ধিক্কার দিবে রে আল্লাহ, আমি কি তোমার বান্দা না?
তুমি কি আমার আল্লাহ না? হে আল্লাহ, আমি আজকে কান্দের তওবা পড়তে আল্লাহ, আজকে থেকে আমি ভালো হয়ে গেলাম, আর জীবনে কোনোদিন অন্যায় করব না। তবে মাবুদ, এতগুলো লোকের মধ্যে আমার মান সম্মান কয়ও না, আমাকে একটু দয়া করো আল্লাহ, ও রব্বুল আলামিন একটু দয়া করো, তুমি বৃষ্টি দিয়ে দাও। তুমি যদি বৃষ্টি দাও তাহলে আমার বাইর হওয়া লাগবে না, আর যদি আমি বাইর হয়ে যাই এরা আমাকে ধিক্কার করবে, লাঞ্ছিত করবে, নানান রকম ভাবে আমাকে ধিক্কার দিবে, থুতু নিক্ষেপ করবে। আল্লাহ গো, আমার মান তুমি বাঁচাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর দরবারে লোকটা যখন চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে, আমার মা বলে না, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ বৃষ্টি বর্ষিত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এ দরদি মানে এইবার আপনারা বলেন তো, এই যে বৃষ্টি হওয়া শুরু হয়ে গেল, মুসার বিপদ বাড়িছে না কমিছে? কথা কন।
বাড়িছে বাড়িছে বাড়িছে, মানুষের মনে সন্দেহ আছে যে গুনাহগার বাড়াইলো না, তাহলে বৃষ্টি কিভাবে হবে?
আমার দরদি মুসার বিপদ বাড়ি গেছে। নবী, নবী তুমি বলো, নবী তুমি বলে আল্লাহর সঙ্গে কথা বলতে পারো। নবী তুমি বললে বৃষ্টি হবে, দুপুর পর্যন্ত বন্দেগি করলাম বৃষ্টি হলো না। কেবল তুমি বললে যে একজন নাফরমান আছে উনি মারা গেলে তারপরে বৃষ্টি হবে। মুসা নবী সে তো বাইরে হলো না, মুসা নবী সে বাইরে হলো না, অথচ আল্লাহ বৃষ্টি দিল। তার মানে বোঝা গেল নবী রে, তুমি নবী না, তুমি আরো মিথ্যাবাদী ধোঁকাবাজ। বলেন নাউজুবিল্লাহ। মারে ও বলে না, মুসা নবীকে এমন করে এলাকার লোকজন দেখা শুরু করে দিল। আমার মা আমার বোনরা রে, ও দরদি, আমি এই হাদিসটা কেন বললাম মা খেয়াল করেন। মারে আমাদের দেশে, আমাদের বাংলাদেশে গত কয়েক মাস আগে মা ঘরে ঘরে নামাজ, মাঠে মাঠে নামাজ, মসজিদে মসজিদে নামাজ, ঈদগার মাঠে নামাজ, হ্যাঁ করে কান্নাকাটি করে করে বৃষ্টি চাইছে না চাই নাই? চাইছে রে মা। তারপরেও আমার আল্লাহ বৃষ্টি দেয় নাই। তার কারণ আমাদের মধ্যেও ভেজাল আছে না নাই? আমাদের মধ্যে ভেজাল আছে, এই জন্য আল্লাহ বৃষ্টি দেয় না, এই জন্য দূরে আমাদের এত গজব, এত আযাব। মারে বাংলাদেশ হলো মুসলমানের দেশ রে মা, এই দেশে কেন হবে করোনা? এই দেশে কেন হবে না? কেন আল্লাহর গজব হবে? এই দেশে কেন ও মা ভূমিকম্প হবে? এই দেশে কেন এত বিপদ রে ও মা? এই দেশে কেন এত অশান্তি ঘরে ঘরে রে মা? এ মা, আজকে বাংলাদেশের অবস্থা কিসের জন্য, পরিস্থিতি কিসের জন্য? আমাদের আমল খারাপ, আমাদের মন মানসিকতা খারাপ, আমাদের নফস খারাপ, আমাদের নিয়ত খারাপ, এর কারণে আমাদের বাংলাদেশের গজব বলে নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ তাআলা বলেছে, ওমা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। হে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ গজব দেই না, আমি আল্লাহ তোমাদের বিপদ দেই না, আমি তোমাদের গজব দেই না, বালা গজব দেই না। তোমরা দুই হাত দিয়ে যা কামাই করো রে, তার বিনিময়ে তোমরা গজব পাও। বলে নাউজুবিল্লাহ। দুই হাত দিয়ে যা কামাই করো তার বিনিময়ে তোমরা গজব পাও। আমরা চিন্তা করতেছি আল্লাহ আমরা কামাই আবার করলাম কবে, আমরা আবার গজব কামাই করলাম কবে? ও দরদি, গজব যে কবে কামাই করছেন আপনি বুঝতে পারেন নাই, আপনি হয়তো বা ধারণাই করতে পারেন নাই যে এই কাজটা করার কারণে আজকে বাংলার জমিনে করে করে গজব বলে নাউজুবিল্লাহ। শান্তি কি আছে দুনিয়ায় বলেন তো? হ্যাঁ, আমার মা বলে না, এই দুনিয়ার মধ্যে শান্তি আর নাই রে। ও মা, এই শান্তি গেল কোন জায়গায়? আমরা মুসলমান, আমরা মানি হলো ইসলাম, আর আল্লাহ বলেছে ইসলাম মানে শান্তি, ইসলাম মানে শান্তি। ইসলাম যার মধ্যে আছে তার মধ্যে শান্তি নাই কেন? এ দরদি, তার কারণ আমার মা বোনরা আমাদের মধ্যে ভেজাল আছে বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন জালিক। ও মা, শান্তি কেন নাই রে দুনিয়ায়? বলো শান্তি কেন নাই রে দুনিয়ায়? ও মা, শান্তি কেন পাই না দুনিয়ায়? ও মা, শান্তি কেন নাই রে দুনিয়ায়? এ মা, আছে নাকি শান্তি বলেন তো? আদরে শান্তি দুনিয়ার মধ্যে নাই। ও মা, শান্তি কেন নাই দুনিয়ায়? আমরা জানবার চাই কি চাই না? মারে ও দরদার মা বোনে না, আমার এমনও মা আছে, এমন বোন আমার আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মা, তারপরেও তাদের নামাজ আল্লাহ কবুল করে না। বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন যালিক। না ভুল কথা বলছি বলেন তো? ভুল কথা বলছি? পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন অথচ আল্লাহ নামাজ কবুল করে না। তার কারণ মা, আমি বেশি গভীরে যাব না, আমি দেখছি আমার এই বাঙুরের মারা, আমার খালারা যখন শাহিদার দেখে, শাহিদার কাছে একবারে পাগলের মতো ভালোবাসে শাহিদা, একবারে পাগলের মতো। মা রে, তোমার কথা মতো আমরা নামাজ পড়ি মা, ও মা তোমার কথা মতো পর্দা করি মা, কিন্তু দরদি তালিম দিন সারা যদি অন্য দিন রাস্তা দিয়ে যায়, আমার কত পর্দা আসিল খালা ঘরে মাথার চুল মা রাস্তার সেরারাও দেখে দেখে যায়। ভুল কথা বলছি? হ্যাঁ? ও আল্লাহ কি লিখে দিছে যেদিন তালিম এসো ওই দিন পর্দা করে এসো, আর তালিম ধরে বাড়ি চলে যাবে, আর পর্দার দরকার নাই। আল্লাহ কে বলছে? ও বাবা, তাহলে আল্লাহ কবুল করবে কেমনে? আল্লাহ যখন দোয়াটা কবুল করবে কিভাবে কবুল করবে কোন? আল্লাহ তাআলা বলছে হে দুনিয়ার মানুষ শুনে নাও, যেবার যারা মুনাফিক, আমি সকলের দোয়া কবুল করতে পারি, আমি সকলকে ক্ষমা করতে পারি রে, তবে মুনাফিককে কোনোদিনও ক্ষমা করব না। মুনাফিককে কোনোদিনও ক্ষমা করব না। যারা ইসলামের সামনে এক কথা বলে পিছনে আরেক কথা বলে, এরাই হলো পাক্কার মুনাফিক বলে নাউজুবিল্লাহ।
এরাই হলো পাক্কার মুনাফিক বলে নাউজুবিল্লাহ। মারে ও বোনেরা, আমি যদি নাম ধরে বলি তাহলে তো মনে হয় যাক বলবো না সে মনটা খারাপ করবেন না, আর যাকে বলবো না আর পাঁচজন হাতে তালি পারবেন না, ঠিকই কইছে আপা। না রে, আল্লাহ রব্বুল বলেছে খবরদার খবরদার, একজন মুসলমান আর একজন মুসলমানকে কষ্ট দেওয়া যায় নাই, ব্যথা দেওয়া যায় নাই। কিন্তু মা, আমি এই কথাটা কেন বললাম, যার মধ্যে যে দোষটা আছে ধরে দিয়ে এখনো টাইম আছে, এখনো সময় আছে, আজকের থেকে ভালো হয়ে যান। আপনি যদি পর্দা করেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত বাধা নামাজ পড়েন, আমি শাহিদার কোনো লাভ নাই মা। তবে আপনার নামাজ পড়ার কারণে, আপনার পর্দার কারণে ও দরদি ফাতেমাতুজ জোহরার সাথে খাতমা বিল খৈর করে আমার আল্লাহ জান্নাতের বাগান দিবে, বলেন সুবহানাল্লাহ। এ মা, যদি আপনার দরদি, যদি আপনার পর্দা ঠিক না থাকে, আপনার মাথার চুল যদি পরপুরুষ দেখে, হাসরের ময়দানে আপনি যেদিন দাঁড়িয়ে যাবেন, ও মা যেই লাইনে দাঁড়াইবেন, হাসরের ময়দানে কিন্তু লাইন দাঁড়ানো লাগবে, লাগবে না? আমার মা বলে না, হাসরের ময়দানে লাইন দাঁড়ান লাগবে মা। ওই লাইনে যেদিন দাঁড়াবেন, ও মা লাইনে দাঁড়ায় সামনের লোককে যখন ফলো করবেন, দেখবেন যে আপনার সামনে, আমার লাইনের সামনে যেই মহিলাটা বসে দাঁড়ায় আছে, মানে লাইনের প্রথম নাম্বার যে আছে, ওই ব্যক্তিটা, ওই মহিলাটা বাংলার জমিনে বিয়ের আগেই বাচ্চা দান করেছে। এরকম লক্ষ্মী লক্ষ্মী মা বোন ভাঙড় আছে না? হ্যাঁ,
সারা বাংলাদেশেই আছে।
আরে বাবা, মাঝে মধ্যে পাওয়া যায়। তার কারণ মা, আমি ও তো বিয়ের আগে বাচ্চা দেয়, সেগুলো কোনগুলো কেমনে বাঁচবো? আমি গেছিলাম মা সিনা ঘরের থেকে, যখন আমি করমজল রাস্তায় ঢুকলাম, গাড়ির মধ্যে যাচ্ছি রে মা, ইতিমধ্যে দেখি পথের মধ্যে একটা বটতলায় দরদি শত শত হাজার হাজার লোক বোঝাই হয়ে গেছে। আমি ডাক দিলে, এত লোক এই জায়গা কেন? আমি জিজ্ঞাসা করলাম, এত লোক এই জায়গা কেন? এখন ডাক দিবে, আপা এই জায়গায় এত লোক, তার কারণ কে যেন একটা বাচ্চা ফেলা খেয়ে গেছে, যে বাচ্চাটার হ্যাঁ মানে হাত পিঠ এখনো লড়তেছে। আচ্ছা, এখন আমি বিচার করবো না, আপনারা বিচার করেন। যে মহিলা ওই জায়গায় বাচ্চা ফেলা দিয়েছে, ওই বাচ্চাটা কি আসলে কি স্বামীর?
না,
যদি স্বামীর হতো তাহলে কি ওই জায়গায় ফেলে দিত? স্বামীর যদি হতো তাহলে সে যত কষ্ট করেই হোক, রাত যদিও পেটে হতে গেলে মারা যেত, যাই করতো, তাহলে কি করতো, যত্ন সহকারে,
তা চাইবারে বাটাই থাকলো না।
যত্ন সহকারে তাকে মাটি দেওয়া হতো। কিন্তু ওইখানে যে ফেলা দিয়ে এসছে, সে হতে পারে স্বামী বিদেশ গেছে, হতে পারে বিয়ের আগে।
না,
না ভুল কথা বলেছি? আমার খালা কি করে, স্বামী বিদেশ গেলে বাচ্চা হয় না?
তাই হয়।
ডিজিটাল মোবাইলের যুগ না এখন। ফিলাক্সি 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 বোঝেন না?
মোবাইলে বিয়ে হইতেছে, মোবাইলে খাওয়া লাগে।
মানে এরা হচ্ছে আদিম যুগের লোক তো, এরা তো আদিম যুগের লোক, এই জন্য মোবাইলে কেমনে বাচ্চা হয় এটা জানে না। ও তোমরা তো আগের দিনের শোনারে, তবে আমরা জানি মোবাইলের মধ্যে বাচ্চা হয়, হয় না? যেমন বিয়ের আগে বাচ্চা হওয়া সম্ভব, ওরকম মোবাইলে বাচ্চা হওয়া সম্ভব।
দুটি একই কথা।
আমার বাবার বোনটা খেয়াল করেন, এই দুদিন হাসরের ময়দানে যখন আপনার লাইনে দাঁড়াবেন, আপনার লাইনে দাঁড়াচ্ছে যে মহিলাটা প্রথম নাম্বার দাঁড়াচ্ছে, উনি বিয়ের আগেই বাচ্চা জন্ম দিয়েছে। এবারে নাউজুবিল্লাহ। এমা বিয়ের আগে বাচ্চা যে দেখতে, যে মহিলা বিয়ের আগে বাচ্চা জন্ম দেয়, ওনাকে আমরা ভালো বলি না খারাপ বলি? খারাপ। এ মানে ওই মহিলাকে যখন আমরা দেখতেছি আমাদের সামনের লাইনে দাঁড়াচ্ছে, আমরা বলবো আল্লাহ আমাদের কোন কথা দাঁড় করে দিলা? আল্লাহ বলবে তোমাদের কথা ঠিকই আছে। আমার কথা বুঝলেন? আল্লাহ বলবে তোমাদের কথা ঠিকই আছে। আমরা বলবো মাবুদ রে, আমাদের লাইনে সর্বপ্রথম যে মেয়েটা দাঁড়াইছে, ওই মেয়েটা তো বিয়েই হয়েছিল না, আগেই বাচ্চা জন্ম দিয়েছে, অতএব ওই মেয়েটা খারাপ, ওই মেয়েটা যার সন্তান জন্ম দিয়েছে। আল্লাহ গো, আমরা কেন ওই মহিলার কাতারে দাঁড়াবো? ওই কাতারে আমরা দাঁড়াবো না। আল্লাহ ডাকতে বলবেন, হে দুনিয়ার মানুষ রে, এ বাংলার মহিলারা শোনো রে, ওই মেয়েটা ওই মহিলাটা একজনের সাথে জিনা করে বাচ্চা জন্ম দিয়েছে, আর তোমরা যে জিনা করেছো হাজার হাজার লক্ষ লক্ষ পুরুষের সাথে। এবারে নাউজুবিল্লাহ। আমরা বলবো আল্লাহ এটা তো কেমন কথা হলো আল্লাহ, আমরা জীবনে কোনদিন কোনো পরপুরুষের সামনে যাই নাই, কোনো পরপুরুষের কাছে আমরা যাই নাই, কোনো পরপুরুষের সঙ্গে আমরা এরকম আবল তাবল কথা আমরা বলি নাই। আল্লাহ আমরা তো কোনোদিন অন্যায়টা করি নাই, তবে কেন আমরা আমাদেরকে এই কথা বললেন? আল্লাহ ডাক দিলে, বান্দিরে শোনো, তুমি যখন ঠোঁটে লিপস্টিক লাগাইয়া, কপালে টিপ লাগাইয়া, মাথার চুল শ্যাম্পু করিয়া, কন্ডিশনার মাখাইয়া তুমি যখন রাস্তার মাঝখানে দাঁড়াইছো, ওই রাস্তা দিয়ে যতগুলো পরপুরুষ গেছে রে, তোমারে দেখছে আর মনে মনে ডেক গেলছে, বলে নাউজুবিল্লাহ। তবে আপনাদের এলাকার লোক ওরকম সাজাও না, রাস্তায় বাইরে হয় না, তাই না? ও মা খালা, তোমার এলাকার লোক সাজে? আমার বাবার বলি না, মহিলাদের কিন্তু সাজাকে হারাম বলা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদের সাজতে বলেছে, কেন সাজাও হলে সুন্নত বলেন সুবহানাল্লাহ। তবে কখন রে মা? রাত্র হবে যখন তোমার সাজাও আছে সুন্নত, তখন রাতের বেলায় আমরা মনে হয় চিন্তা করতে দেখ তো রাত্রে এবার সাজে কাঁদতে হবে, বিরক্তকর কথা না। রাত্রে তো শোয়ার সময়, ওই সময় কি আর সাজা যায়?
কিন্তু মা আল্লাহ তাআলা বললেন, না না মহিলারা, তোমরা রাতের বেলায় সাজগোজ করে স্বামীকে দেখাইবা, ওই জায়গায় তোমাদের সওয়াব হবে, তোমাদের নেকি হবে, বলেন সুবহানাল্লাহ। আর যখন দিনের বেলায় সাজগোজ করিয়া রাস্তায় বাইর হবে, ওই যে জিনাকারী মহিলা, যার সন্তান জন্মদানকারী মহিলা, ওনার কাতারে দাঁড়াইয়া তোমাদের জাহান্নামের মধ্যে যাওয়া লাগবে, বলে নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একবার কি সকালে বসা যাবে না? সকালবেলা বসা যাবে লোক হবে।
একটু কমই হবে। সারাদিন তো কার বাজার হবে
ওই যে আন্টি বলছে বসার কথা, ওই যে সাধারণ না, হয় সাধারণ না,
কোনটা? এই বুক কইছেন আপনি বসার কথা,
হ্যাঁ হয় হয়, আচ্ছা হয় হয়, শুক্রবারের কথা কইছে, বুঝছেন?
বসার কথা বলে আছে হ্যাঁ, শুক্রবারের কথা।
তাহলে শুক্রবারে হচ্ছে আমাদের ওই পাড়ার শান্তি তালিম আছে,
সাড়েটা কার বাড়ি?
কাকে বাড়ি বাড়ি কার তাতে জানে সব। আমি ভাবতেছি যে এই পাড়ার লোকটা সাইডে যাবি আনে, বুঝেন নাই? তাহলে হয়তো বা এই পাড়ার লোক তখন হয়, হয়তো বা সকালে হেঁটে বসলাম, বিকেলে যে সাইডে করলাম, যদি এরকম করা যেতে পারে। সকালবেলা লোক হবে না।
সাড়েটা ভালো না সাড়েটা কার বাড়ি? আমি তাহলে বুঝবো না, আমি তাহলে চিনলে পরে আমি তাহলে কবলে যে সকালে আপনারা কোন বিকালে দেন তো কার বাড়ি, সে আমার পরিচিত হইল না।
দেখি কথা কই, মোবাইলে কথা কইয়া নাম্বার নিয়ে গেছে কাটছেন যিনি, কাটছেন যিনি নাম্বার নিয়ে গেছে।
কার বাড়ি দক্ষিণ হয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ।
কারণ তো কার বাড়ি? জালসা হবে তার আগের দিন, পরের দিন বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে তারা সবাই সবার তার শুক্রবারে জালসা ডাকছে, তাহলে কোন বাড়ি সেটা একটা শুনি, দেখি ওদের বাড়ি নাকি মেয়রের বাড়ি নাকি, শুনি কার বাড়ি, নাম কি?